বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি ঘরোয়া মাথার তেল তৈরি করবার পদ্ধতি, যার ব্যবহারে মাত্র 10 দিনের মধ্যেই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনি আপনার মাথার চুলকে করে তুলতে পারবেন ঘন, কালো ও লম্বা। হ্যাঁ বন্ধুরা, আপনাকে দেখতে যতই সুন্দর হোক না কেন, মুখের ত্বক ফর্সা করবার জন্য আপনি যতই দামি ফেয়ারনেস ক্রিম ব্যবহার করুন না কেন, আপনার মাথার চুল যদি ক্রমশ পাতলা হয়ে আসে এবং তা যদি দিনকে দিন পড়তেই থাকে, তাহলে কিন্তু তা আপনার কাছে যথেষ্ট সুখপ্রদ একটা ব্যাপার হয়ে দাঁড়ায় না। ঘন, কালো, সুন্দর চুল প্রায় সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। চুল একজন ব্যক্তির কাছে, তা তিনি একজন মহিলা হন অথবা পুরুষ, তার সৌন্দর্যের প্রথম সবচেয়ে লক্ষণীয় অংশ, কারণ এটি তার ব্যক্তিত্বকে উন্নত করে। চুল আপনার চেহারার একটি ভীষণই গুরুত্বপূর্ণ অংশ, কেননা এটি যেমন আপনার বাহ্যিক রূপ সকলের সামনে মেলে ধরে, ঠিক একইভাবে আপনার সম্পূর্ণ শরীরের জন্য একটি আলাদা টোনও কিন্তু তৈরি করে দেয়। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি শুধু বিশেষ করে তাদের জন্যই যারা প্রতিদিন অতিরিক্ত মাথার চুল পড়ে যাওয়া নিয়ে বিশেষভাবে চিন্তিত, অর্থাৎ যাদের মাথার চুল খুব দ্রুত হারে প্রতিদিন পড়ে যাচ্ছে কোনো যথেষ্ট কারণ না থাকা সত্ত্বেও, যারা মাথার চুল পড়া, মাথার পাকা চুল কালো হবে, অর্থাৎ যাকে আমরা ইংরেজিতে বলে থাকি ন্যাচারাল ব্ল্যাক হয়ে উঠবে ভেবে মার্কেটের বহু চুল কালো করার প্রোডাক্ট কিনে ঠকে গেছেন এবং ভীষণভাবে হতাশ হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি শুধু বিশেষভাবে তাদের জন্যই। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপায়ে আপনি আমাদের প্রতিদিনকার রান্নাঘরে ব্যবহার করা সামান্য কয়েকটি উপকরণের সাহায্যে এমন একটি প্রাকৃতিক ঘরোয়া তেল নিজেই তৈরি করে নিতে পারবেন, যা শুধুমাত্র 10 দিনের মধ্যেই আপনার মাথার পাতলা হয়ে আসা চুলকে করে তুলবে ঘন, ভেতর থেকে মজবুত, কালো এবং লম্বা। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের এই বিষয়টি জানিয়ে রাখা ভালো যে এই প্রাকৃতিক ঘরোয়া মাথায় দেওয়া তেলটির কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস নেই, কারণ এই তেলটি তৈরি করতে আমি আপনাকে কোনো কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করতে বলবোই না। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে কিভাবে মাথায় দেওয়ার ঘরোয়া তেলটি আমরা তৈরি করব তা একটু জেনে নিই। বন্ধুরা, এই ঘরোয়া তেলটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 5টি মাঝারি সাইজের পেঁয়াজ, সমপরিমাণ নারকেল তেল এবং 2 চামচ কালো জিরা। ঘরোয়া তেলটি তৈরি করবার পদ্ধতি: প্রথমেই 5টি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে ছোট ছোট টুকরো করে নিন। এর সঙ্গে সমপরিমাণ নারকেল তেল ও 2 চা চামচ কালো জিরা ভালোভাবে মিশিয়ে মিশ্রণটিকে ফুটিয়ে নিন। ততক্ষণ পর্যন্তই ফোটাবেন যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন না হয়। এবারে মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে একটি পরিষ্কার ছাঁকনির সাহায্যে কাচের বাটিতে ছেঁকে শুধু তেলটুকু বাইরে বার করে নিন। আপনাকে এই তেল আপনার মাথার স্ক্যাল্পে এবং সমস্ত মাথাতেই আঙুলের ডগার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে 15 মিনিট পর্যন্ত ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করা শেষ হয়ে গেলে 1 ঘন্টা পরে নর্মাল ওয়াটারে চুল ধুয়ে ফেলুন। একটা কথা মাথায় রাখবেন, কোনোভাবেই কিন্তু চুল ধোয়ার সময় শ্যাম্পু ইউজ করবেন না। সর্বাধিক ভালো ফল পেতে এই ঘরোয়া তেলটি প্রতি সপ্তাহে অন্ততপক্ষে 3 দিন আপনাকে নিজের মাথায় প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আপনাদের একটু জানিয়ে দিই যে এই ঘরোয়া তেলটি ঠিক কিভাবে কাজ করে। বন্ধুরা, পেঁয়াজে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা hair fall, hair thinning, hair ব্রেকেজের মতো সমস্যাকে দূর করে। এছাড়াও পেঁয়াজে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আমাদের মাথার যাবতীয় স্ক্যাল্প ইনফেকশনকে দূর করতে সাহায্য করে এবং ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দিয়ে খুব ফাস্ট হেয়ার গ্রোথের বিশেষ সহায়ক হয়। আর নারকেল তেলে থাকা protein, fatty acid, vitamin B ও সি, জিঙ্ক এবং পটাশিয়াম চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায়। অন্যদিকে চুলের স্বাস্থ্য সতেজ এবং ভালো রাখতে এবং নতুন চুল গজাতে কালোজিরা বিশেষ কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। কালোজিরার ব্যবহারে চুল পর্যাপ্ত পুষ্টি পায় এবং এর ফলে চুল পড়া বন্ধ হয়।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।